আমি আগে হাঁটতে পারতাম না, এখন আলহামদুলিল্লাহ অনেকটাই হাঁটতে পারি। আগে উঠলে বসতে পারতাম না, এখন বসতে পারি, উঠতে পারি। আলহামদুলিল্লাহ অনেকটাই ভালো লাগতেছে আমার কাছে। আমি আগে নামাজ পড়তে পারি না, এখন পারি। আগে উঠতে পারতাম না, এখন উঠে বসতে পারি, ব্যথা করে না। তারপর আমি সিঁড়ি বাড়িতে পারি না, এখন আলহামদুলিল্লাহ অনেকটাই পারি। আগে আমি পা ফাঁকা করতে পারি না, এখন পারি। তারপর আমি শুইলে পা যে ডাইরেক্ট মেলা যাইতে পারি না, এখন আলহামদুলিল্লাহ পারি। আমি অনেকটাই সুস্থ আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম, আমার নাম কাজল আক্তার, আমি চাঁদপুর কচুয়া থেকে আসছি। আমার দুই বছরের সমস্যা, এভিএন হিপ জয়েন্টের সমস্যা। তো আমি অনেক ডাক্তার দেখাইছি, ডাক্তাররা বলছে আমার অপারেশন করার জন্য। কোনো জায়গায় আমি অপারেশনে রাজি হই নাই। তারপর আমি এক হসপিটালে ছিলাম পনেরো দিন, এখানে আমার কিছু হয় নাই, বিনা অপারেশনে গেছিলাম, কিছু হয় নাই। তারপর আমি স্যারের ভিডিও দেখছি, দেখে এখানে আসছি। আমি আজকে হাঁটতে পারি না, পা ফাঁকা করতে পারি না, তারপর আমি বসলে উঠতে পারি না, উঠলে বসতে পারি না, তারপরে শুইলে আমি এই কাত থেকে ওই কাত হইতে পারি না, পা গুলো আমি মেললে ধুয়াইতে পারি না। না, আমার ফ্যামিলিগত সবাই আমার সাপোর্ট দিচ্ছে, আমার স্বামীও সাপোর্ট দিচ্ছে। আমার স্বামীর সাপোর্ট কারণে আমি এখানে আসছি। আমার স্বামী আমার সব কিছু বা করে দিছে, সিরিয়াল দিয়ে দিছে, আমার স্বামী সব কিছু আমার সাপোর্ট। স্বামী টাকা পয়সা যত আছে সব দিতেছে আমার স্বামী আমার। এখানকার খবর, আমি তো এক হসপিটালে ছিলাম, তারপর আমি ওই হসপিটালে থাইকাই এভিএন হিপ জয়েন্টে দিয়ে সার্চ দিছিলাম, সার্চ দিছিলাম আর সফুল্লাহ স্যারের, প্রধান স্যারের ইয়ে আসছিল, ভিডিও আসছিল। তারপর আমি স্বামীর কাছে এখন পাঠাইছিলাম। আমার স্বামী আবার বলতেছে তুমি তো এখানে কতদিন ছিলা, তাহলে বাড়িতে যাও, বাড়িতে যাই রেস্ট করে তারপরে আবার স্যারের কাছে আইসো। তারপর আমার স্বামী আবার সিরিয়াল দিছে, সিরিয়াল দেওয়ার কারণে আমার ছেলে আর আমার আরেক ঘরে একটা জালে আমার দিয়ে চলে গেছে। এখন আমি বসে থাকতে পারি না বেশিক্ষণ, আমার অসুবিধা হতেছে। আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন, আমি যেন সুস্থ হয়ে বাড়ি ফিরতে পারি। আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ ডিপিআরসিতে আমি আসছি আজকে বাইশ দিন। আলহামদুলিল্লাহ আমি অনেকটাই সুস্থ। আমি আগে নামাজ পড়তে পারি না, এখন পারি। আগে উঠতে পারতাম না, এখন উঠে বসতে পারি, ব্যথা করে না। তারপর আমি সিঁড়ি বাড়িতে পারি না, এখন আলহামদুলিল্লাহ অনেকটাই পারি। আগে আমি পা ফাঁকা করতে পারি না, এখন পারি। তারপর আমি শুইলে পা যে ডাইরেক্ট মেলা যাইতে পারি না, এখন আলহামদুলিল্লাহ পারি। আমি অনেকটাই সুস্থ আলহামদুলিল্লাহ। এখানে নার্স, থেরাপিস্ট, তারপরে ডাক্তার, হেরা অনেকে ভালো, ভাইয়ারা আপুরা অনেক ট্রিটমেন্ট করে, অনেকে ইয়ে করে, হ্যাঁ মতো অনেক সেবা যত্ন অনেক সুন্দর মতো করে, তাতে কোনো তুলনা হয় না। হ্যাঁ করে আর কি বলবো, কর বাসা পাই না আমি। সফুল্লাহ স্যার প্রধান প্রতিদিন আমগরে দেখতে আসতো, তার ব্যবহার অনেক অমায়িক ভালো, আলহামদুলিল্লাহ অনেকটাই ভালো। আর কি বলবো, আমি কর বাসা পাই না টোকে। আমি অনেক কিছু, আমি অনেক কষ্ট ছিলাম, এখন আলহামদুলিল্লাহ অনেকটাই সুস্থ। আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে শুকরিয়া, আল্লাহ যেন সুস্থ রাখে এই দোয়া করি সবার কাছে। এখন আমার মতো অনেকই রোগী সবাই এখানে আসবেন, হিপ জয়েন্ট নিয়ে অনেকে ভুগতে আছেন, এখানে আসবেন, সফুল্লাহ স্যারের ভিডিও দেখে আপনারা সবাই সেবা নেন, অনেকটাই ভালো আলহামদুলিল্লাহ। আমি অনেক ডাক্তার দেখাইছি, আমি তারপরে আমার সফুল্লাহ স্যারের ভিডিও দেখে আমি এখানে আসছি। আজকে বাইশ দিন আমি আলহামদুলিল্লাহ অনেকটাই সুস্থ। আপনারা সবাই দোয়া করবেন আমি যেন সুস্থ থাকতে পারি।
dprc limited, আস্থা, বিশ্বাস ও নির্ভরতায় অবিচল।